একটা জবান বন্ধ রাখবেন না, সকলে জবান খুলে কন্যা আল্লাহু আকবার। এই আমার গোকর্ণ দরবারের বাবা আজিরা রে, ও মুরব্বী আব্বারা, যুবক ভাইবেন, আপনা আমার অন্তরে আল্লাহর ভালোবাসা আছে না নাই? আপনা আমার অন্তর নবীর মহব্বত আছে না নাই? আমার যুবক ভাইয়েরা, যতটুকু সময় বয়ান করব, শুরুতে দুইটা জিনিস চাই। এক নম্বর ধৈর্য আর দুই নম্বর মনোযোগ। নবী আমার ডাক দিয়া কই, গোকর্ণের উম্মতেরা গো, ও আমার যুবক ভাইরা, নবী আমার বলে দিয়েছে as-সাবরু মিফতাহুল ফালা, ধৈর্য হলো সাফল্যের মূল, ধৈর্য হলো সাফল্যের চাবিকাঠি। নবী আমার বলে, এই সমাজের ভিতরে তাকায় দেখবেন, যার জীবনে ধৈর্য নাই তার জীবনে শুধু হতাশা আর হতাশা, ধ্বংস আর ধ্বংস। এখন বলবেন, হুজুর যারা ধৈর্যশীল তারা কেন সাফল্য হয়ে যায়, তারা কেন সাকসেস হয়ে যায়? নবী আমার বলে, যারা ধৈর্যশীল তার পক্ষে আল্লাহ আছে, যারা ধৈর্যশীল তার পক্ষে নবী আছে, যারা ধৈর্যশীল তার পক্ষে কোরআন আছে, যারা ধৈর্যশীল তার পক্ষে ইসলাম আছে, ওয়ালি আউলিয়া আছে। দুই হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমরা এই গুকর্ণ দরবার শরীফের মুরিদরা আমরা ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত হতে চাই কি চাই না? আর মাত্র কয়েকটা দিন মাহে রমজানুল মুবারক। এর আগে বলতে চাই, জবান খুলে বলবেন, সামনে রমজান মাস, আমরা খুশি না বেজার? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, আল্লাহ কোনো কাফেরকে ডাক দেয় নাই, কোন মুনাফিককে আল্লাহ ডাক দেয় নাই, কোন মুশরিকের আমার আল্লাহ ডাক দেয় নাই। আল্লাহ কয়, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, বড় করে কন্যা আল্লাহু আকবার। কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের উপরে সিয়াম রোজাকে আমি আল্লাহ ফরজ করে দিয়েছি। বড় করে কন্যা আল্লাহু আকবার। আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন এরপর আয়াতে বলেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, আল্লাহ রব্বুল আলামিন বলেন, রোজা আমি আল্লাহ তোমাদের উপর জুলুম করে দেয় নাই। তোমাদের আগে যেই লোকগুলি দুনিয়াতে ছিল, যেমনই তাদের উপর রোজাকে আমি আল্লাহ ফরজ করে দিয়েছিলাম, তদ্রূপ তোমাদের উপর আমি আল্লাহ রমজানকে ফরজ করে দিয়েছি। লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়াবান হতে পারো, তাকওয়া অবলম্বন করতে পারো। জবান খুলে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ওলি হয়ে গেছে, যারা আমার বন্ধু হয়ে গেছে, আল্লাহ কোরআনে বলে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা অর্থ সাবধান, সাবধান, ইন্না অর্থ নিশ্চয়, আউলিয়া ওলির বহু বচন, আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আমার বন্ধু হয়ে গেছে, যারা আমার ওলি হয়ে গেছে, এদের ভয় নাই, এদের কোনো চিন্তা নাই। বড় করে কন্যা আল্লাহু আকবার। আমার মুরব্বী আব্বারা, যুবক ভাইয়েরা, আমরা বন্দা থেকে বন্ধু হতে চাই কি চাই না? বন্দা হতে বন্ধু হওয়া একেবারে সহজ যদি আপনি মানেন। এখন বলবেন, হুজুর আমরা ওলি হতে চাই। ও হুজুর আমার যোগ্যতা নাই, কামেল পাস সার্টিফিকেট নাই, আলেম পাস সার্টিফিকেট নাই, মাস্টার্স পাস নাই, ও হুজুর আমি কি ওলি হতে পারবো না? আমি বলবো হ্যাঁ আপনি পারবেন। সুবহানাল্লাহ কন্যা। আপনাকে মাথায় রাখতে হবে, ওলি হইতে সার্টিফিকেট লাগে না, ওলি হইতে গেলে কামেল পাস করা লাগে না, ওলি হইতে গেলে আলেম পাস করা লাগে না, ওলি হইতে গেলে আপনার ডিগ্রি অর্জন করা লাগে না। এখন বলবেন তাই হুজুর কি লাগে? ধ্যানে জ্ঞানে আমলে আউলিয়া। বড় করে কন্যা আল্লাহু আকবার। আর মায়ার সুর কন্যা ইয়া রাসূলুল্লাহ। আমার যুবক ভাইয়েরা, একটা রিক্সা চালক আল্লাহর ওলি হতে পারবে, ভ্যান চালক আল্লাহর ওলি হতে পারবে, ডিস্ট্রিক্ট ট্রাক চালায় সেও ওলি হতে পারবে, খেতে কামারে কাজ করে ওই বান্দাটা ওলি হতে পারবে। আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে বন্ধু ও মুরব্বী আব্বারা, যুবক ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন আমার বান্দারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে আমার বান্দারা সাধারণ বান্দা হতে মুমিন বান্দা হয়ে যায়। আবার যখন আমার বান্দারা এই গুগর্ণ দরবারের মুরিদরা যখন পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি যখন এক্সট্রা আমল বাড়ায় দেয়, নফল বন্দিগি বাড়ায় দেয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, নফল বন্দিগিটা আমি আল্লাহর কাছে এত পছন্দ, এত ভালো লাগে, এত মহব্বত লাগে, যখন আমার বান্দারা পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি নফল বন্দেগি বাড়াইয়া দেয়। আল্লাহ কয়, আমার বান্দারা আমি আর বান্দা রাখি না, নফল বন্দেগি বাড়াইবার কারণে আমি আমার বান্দারে বান্দা হতে বন্ধু বানাইয়া ফেলি। আরো বড় করে কন না আল্লাহু আকবার, আর মায়ার সুরে কন না ইয়া রাসূলুল্লাহ। নবরঙ্গের রূপ ধরিয়া পাগল করিয়া এখন নাজমুল হুদা রইলা কোথায়? জ্বালাইতে কতক্ষণ, নিবাইতে কতক্ষণ, জানি নাজমুল হুদার দয়ার অভাব নাই, জানি নাজমুল হুদার দয়ার অভাব নাই। ও মোর জালা রে, জালা কি দিয়ে নিবাই, মুর্শিদের প্রেম জালা, অঙ্গ জলে জালা কি দিয়ে নিবাই। পিরিতি শিখাইয়া কই গেলা লুকাইয়া, এই আশেকরা করি কি উপায়, এই আশেকরা করি কি উপায়। ও মোর জালা রে, জালা কি দিয়ে নিবাই, মুর্শিদের প্রেম জালা, অঙ্গ জলে জালা কি দিয়ে নিবাই। নাজমুল হুদার প্রেম জালা, অঙ্গ জলে জালা কি দিয়ে নিবাই। একটা জবান বন্ধ রাখবেন না, সকলে জবান খুলে কন না আল্লাহু আকবার। আমার যুবক ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়াতে যখন কোনো বান্দা কোনো বান্দার কাজ করে, তার নির্দিষ্ট একটা বেতন থাকে। আবার যখন মালিকের ওভারটাইম করে দেয় ওই কর্মচারী, ওই ওভারটাইমেরও একটা বেতন আছে না নাই? নির্দিষ্ট বেতনের মাধ্যমে যতটুকু মালিকের প্রিয় হওয়া যায়, এর এক্সট্রা ওভারটাইম অল্প সময় করলে এর থেকে আরো তাড়াতাড়ি ওভারটাইম দ্বারা মালিকের প্রিয় হওয়া যায়। কথা কোন ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার তুলনায় যখন কোনো বান্দা কোনো বান্দার ওভারটাইম করে দেয়, যেমন বেতন বাড়ায় দেয়, প্রিয় হয়ে যায়, তদ্রূপ আমার বান্দা যখন আমি আল্লাহর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজের একটা নির্দিষ্ট সওয়াবের অ্যামাউন্ট থাকে, আর নফল বন্দেগি এক্সট্রা আমলটা, এক্সট্রা টাইমটার কোনো ডাইরেক্টলি কোনো নেকি দিয়ে ওজন করা হয় না। আল্লাহ রব্বুল আলামিন নফল বন্দেগির ওজন দেয় বান্দারে বন্ধু বানাইয়া। জবান খুলে কন না আল্লাহু আকবার। আমার যুবক ভাইরা, ওলি হতে চান, ওলি হলো দুই প্রকার। ওলি কয় প্রকার? দুই প্রকার। একটা হলো মাদার জাত, আর একটা হলো রিয়াজাত। বড় করে কন্যা আল্লাহু আকবার। যেটা হলো রিয়াজাত, নামাজের দ্বারা, রোজার দ্বারা, হজের দ্বারা, যাকাতের দ্বারা, নফল বন্দিগির দ্বারা যেই বান্দাটা ওলি হয়, ওই বান্দাটার বলা হয় সাধনার ওলি, রিয়াজাতের ওলি। বড় করে কন্যা আল্লাহু আকবার। এরপর হলো মাদার জাত। মাদার জাত এমন ওলি, যেই ওলি দুনিয়াতে আইসা ওলির সার্টিফিকেট নেওয়া লাগে না রে। যেই ওলি মায়ের গর্ভ থেকে ওলির সার্টিফিকেট লইয়া দুনিয়াতে আসে, যেই সন্তান মার গর্ভ থেকে কমপ্লিট হইয়া ওলির সার্টিফিকেট লইয়া দুনিয়াতে আসে, ওই বান্দাটারে বলা হয় মাদার জাত ওলি। বড় করে কন্যা আল্লাহু আকবার। ওই হুজুর গাউস পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রহমাতুল্লাহি আলাইহি, উনি ছিলেন মাদার জাত ওলি। আমার আপনার নবী হলো নবিউল আম্বিয়া, আর হুজুর গাউস পাক হলো সুলতানুল আউলিয়া। বড় করে কন্যা আল্লাহু আকবার। আর মায়ার সুরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। ওই হুজুর গাউস পাক আব্দুল কাদের জিলানী উনি যেদিন জন্মগ্রহণ করেছেন, ওই দিনটা ছিল প্রথম রমজান। বড় করে কন্যা আল্লাহু আকবার। আর মাত্র 2 দিন মাঝখানে, এরপরে মাহে রমজানুল মুবারক। যদি আল্লাহ আপনারে আমারে এই গোকর্ণবাসীরে বাঁচায় রাখে, জবান খুলে বলবেন, ওই রমজান মাস আমরা পাইলে রোজা রাখবো না ভাঙবো? দুই হাত তুলে কোন কেটা কেটা ভাঙবেন? উনি হাত তুলে রাখছে, আপনারা ভাঙবেন? আল্লাহ কইলেন সর্বনাশ, এরা বোঝে নাই, নতুন না। কেটা কেটা রাখবেন দুইটা হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে রিসালাত, গুগর্ণ দরবার শরীফ, গুগর্ণ দরবার শরীফ, নাজমুল হুদা পীর সাহেব কেবলা, নারে তাকবীর। আল্লাহ বাঁচাইলে রোজা রাখবো, আল্লাহ বাঁচায় রাখলে তারাবিও পড়বো, ইফতারি করবো, সেহরিও করবো। তবে ইফতারের কথাগুলি না বললেই নয়। নবী আমার বলে, একজন ব্যক্তি সারাদিন রোজা রাখিয়া যেমন সওয়াব পায়, যদি ইফতারের সময় কোনো বান্দা কোনো বান্দার ইফতার করায়, আমার আল্লাহ তার আমল নামায় সারাদিনের রোজার সওয়াব আমার আল্লাহ দিয়া দিবে। এই জন্য নিজেও ইফতার করবেন, সাধ্য থাকলে অন্যরা করাইবেন। সুবহানাল্লাহ কন্যা। ইফতার করাইলে লাভ না লস? মানে একজন ব্যক্তি সারাদিন রোজা রাখিয়া যেমন সওয়াব পেয়েছে, আপনি যে একটা খেজুর আর এক গ্লাস পানি দিয়ে ইফতার করাইছেন, সে রোজা রাখিয়া যেমন সওয়াব পাইছে, আপনি একটা খেজুর এক গ্লাস পানি দিয়ে ইফতার করাইছেন, সমান সমান সওয়াব পাইছেন।
তাহলে সাধ্য থাকলে ইফতার করানো দরকার আছে না নাই? যেরকম আছে না নাই? তবে সাবধান সাবধান, সবাই কিন্তু এক কোয়ালিটি ইফতার করতে পারে না। অনুরোধ করে বলে যায়, যারা ভ্যারাইটিজ ইফতার নিয়ে বসেন, অনুরোধ করে বলে দিয়ে যায়, ওই ইফতারগুলি ছবি তুইলা ওই ইফতারগুলি ফেসবুকে পোস্ট দেওয়া যাবে না। এমনও ব্যক্তি আছে, এমনও সামর্থ্য ব্যক্তি আছে, আপনার একটা খেজুর কেনারও সামর্থ্য নাই। ওই ব্যক্তি যখন দেখবে আপনি ভ্যারাইটিস ইফতার করছেন, ইফতার করবেন, সামনে নিয়ে বসে আছেন, ওই ব্যক্তিরা দেখলে অবশ্যই খারাপ লাগবে, অবশ্যই খারাপ লাগবে। এই জন্যে বাহারি রঙের আইটেম লইয়া ইফতার করবেন ঠিক আছে, নিজেও খাইবেন, অন্যেরও খাওয়াইবেন, কিন্তু ফেসবুকে স্ট্যাটাস মারা যাবে না। কারণ রমজানের সব কিছুই হলো আল্লাহর ইবাদতের জন্য। কথা কোন ঠিক কিনা বলেন? এখন বর্তমানে দেখা যায় রমজান মাস আসলে মেয়ের বাড়িতে ইফতার দেওয়া লাগে, এমন আছে না নেই? এমনও পরিবার শুনেছি, কেন মেয়ের বাড়িতে, শ্বশুর বাড়ি থেকে কেন ইফতার দেওয়া হয় নাই? ওই মেয়েদের গাল মন্দ করা হয়। শ্বশুর বাড়ির মানুষ বৌমার বিভিন্ন কথাবার্তা বলে, না রে না, এমন কথা বলার কোনো সুযোগ নাই, ইফতার দিতে হবে, তুমি পাইলা কোথায়? এটা কোনো নিয়ম আছে? মেয়ের বাড়িতে ইফতার দিতেই হবে, এটা কোনো সিস্টেম আছে? কোনো কোরআন সুন্নাহ কোথাও আছে? পারলে দিবেন, না পারলে নাই, পারলে দিবেন, না পারলে নাই। সেক্ষেত্রে একটা ছেলের বউকে তার শ্বশুর বাড়ির মানুষ কোথা দিয়ে কথা বলার এবং বিভিন্নভাবে কথা বলার কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? যারা বউর বাড়ি ইফতার খাইতো হক্কাই থাকে, আর বউডারে গালমন্দ করে সবচেয়ে ফকির নিয়ে হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? একটা লোভী মানুষ, কথা বলেন ঠিক কিনা বলেন? সে একটা লোভী মানুষ। বহু জায়গায় দেখছি সুদের টাকা খাইন না, কি খাইন না, সুদ টাকা খাইন না, মেয়ের বাড়ি ইফতার দেয় কেন? শ্বশুর বাড়ির মানুষ রাগ করবে, তোর রাগের গুষ্টি মারি আমি, এই তোর কিসের রাগ রে, তুই কি পাইতে না কিতা, তোর টাকা নাই, তোর সামর্থ্য থাকলে, তোর সামর্থ্য থাকলে তুই তোর ফুতুর বোর বাড়িতে ইফতারে দিয়ে ফাটা। কথা কোন ঠিক কিনা বলেন? কিন্তু সাবধান যুবক, যারা বিয়া করছো, শ্বশুর বাড়ির ইফতারে আশা করো না, এটা কিন্তু করা যাবে না। কারণ বহু ফ্যামিলি আছে নিজের সংসার চালাইতে হিমশিম খায়, সেখানে আবার 8-10 হাজার টাকার ফেরে ফেলাই দেও, চাপ সৃষ্টি করো, ইফতার কেন দেয় না, বউরা চাপ দেও, এই নির্লজ্জ নির্লজ্জ, আল্লাহকে তোরা তৌফিক দেয় নাই? তোকে কি আল্লাহ ইফতার কিনা খাওয়ার সামর্থ্য দেয় নাই? যদি সামর্থ্য দিয়াই থাকে দেখে, তাহলে শ্বশুর বাড়ি থেকে ইফতারের আশা করা যাবে না। কথা কোন ঠিক কিনা বলেন? আর যদি ইচ্ছাই দেয় এটা ভিন্ন কথা, কিন্তু নিয়ম মনে করা যাবে না। কথা কোন ঠিক কিনা বলেন? কেউ ইফতার দেওয়া কি নিয়ম? এটা কোনো হাদিস আছে? পারলে দিবেন, যদি এখন দেখা যায় দিছেন দিছেন দিছে দিছে, আর একটু বাড়া দিলে কি তৈল?
এমন কইনি ও থুরা দিছে, ফেটটার করে ফেটটা, এর ফেট বলে না, কথা কোন ঠিক কিনা বলেন? এর ফেটটার করে ফেটটা, ফেটের মধ্যে দেখালে দেখবেন সাপ বিচ্ছু হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? এগুলো করা যাবে না, এগুলি করার কোনো নিয়ম নাই। পারলে দিবেন, না পারলে নাই, কিন্তু নিয়ম মনে করা যাবে না। আর যারা জামাইয়ের গোষ্ঠী, আমার আহ্বান থাকবে, পারলে শ্বশুর বাড়ি দিয়ে পাঠাইন, কিন্তু বউর বাড়ি থেকে আনার আশা করেন না, কথা কোন ঠিক কিনা বলেন? আমার যুবক ভাইয়েরা, আর মাত্র সামান্য সময়, যারা আপনারা এই গুগর্ণ দরবারে চলে এসেছেন, আমরা আদবে আউলিয়া হয়ে যাব। সাবধান সাবধান, বেয়াদবি করা যাবে না। হে আমার যুবক ভাই, এই গুগর্ণ দরবার শরীফের মহান মুর্শিদ কেবলা যান, যেমনই ভাবে আপনারে আমাকে যেভাবে আল্লাহ এবং রসুল পাওয়ার জন্য আদেশ করবে, আপনি আমাকে ওই রকম ভাবে আদেশ মেনে চলতে হবে। কারণ যারা আমরা মুরিদ হয়েছি, আমরা তো আত্মসমর্পণ করে ফেলেছি। একজন মুরিদের দায়িত্ব হলো ফিরসাব পর্যন্ত নিজেকে পৌঁছে দেওয়া, নিজেকে আত্মসমর্পণ করে দেওয়া। আর একজন পীর সাহেবের দায়িত্ব হলো আপনারে আমারে আল্লাহ এবং রসুল পর্যন্ত পৌঁছে দেওয়া। কথা কোন ঠিক কিনা বলেন? যারা আপনার এই দরবারের মুরিদ, পীর সাহেবের কথা মানতে হবে, কথা কোন ঠিক কিনা বলেন? এই পীর সাহেব তো বলে দিয়েছে নামাজ পড়তে হবে। গুগর্ণ দরবারের পীর সাহেব কেবলা বলে দিয়েছে রসুলকে মহব্বত করতে হবে। গুগর্ণ দরবার শরীফের মুর্শিদ কেবলা বলে দিয়েছে ওলি আউলিয়ার সহবত করতে হবে, ওলি আউলিয়ার খেদমত করতে হবে এবং পিতামাতার খেদমত করতে হবে। কথা কোন ঠিক কিনা বলেন? আমার যুবক ভাইরা, যেই পীর সাহেব বলে আল্লাহকে চিনো, রসুলকে চিনো, ওলি আউলিয়াকে চিনো, পিতামাতার খেদমত করো, ওই পীর সাহেব হলো রিয়াল পীর সাহেব, আসল পীর সাহেব। কথা কোন ঠিক কিনা বলেন? আমার যুবক ভাই, আমি যা দেখলাম এই দরবারের পীর সাহেব কেবল অত্যন্ত আমলদার, কথা কোন ঠিক কিনা বলেন? অত্যন্ত বিনয়, নম্র, ভদ্র। এত বিনয়, এমন বিনয় মানুষ হতে পারে না। একদম আল্লাহওয়ালা, যেন একটা মাসুম বাচ্চা যেমন চলে, এই পীর সাহেব হুজুর ওই রকম ভাবে চলে। কারণ আল্লাহওয়ালারা এমনই হয়, আল্লাহওয়ালারা কথা বলে কম, আল্লাহওয়ালারা আপনার ঘুমায় কম, আল্লাহওয়ালারা খায় কম, আল্লাহওয়ালারা কথা বলে কম। নবী আমার বলে মুমিনের তিনটা বৈশিষ্ট্য, এর মধ্যে একটা হলো মুমিন কথা বলবে কম, মুমিন খাবে কম, মুমিন ঘুমাবে কম। এই আমার বাবা আজিরারি ও গুগর্ণ দরবারের মুরিদিরা, তাহলে জবান করে বলবেন, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাই কি চাই না? আমরা নবীকে জানার চেয়ে বেশি মহব্বত করতে চাই কি চাই না? ওলি আউলিয়ার সহবত করতে চাই কি চাই না? পিতা মাতার খেদমত করতে আমরা রাজি আছি না নাই? আমার যুবক ভাই, ওই হুজুর গাউস পাক যখন প্রথম রমজানের দিন জন্মগ্রহণ করেছে, আচ্ছা হচ্ছে না, আমি শেষ করে দিচ্ছি।
হুজুর গাউস পাক যেদিন জন্মগ্রহণ করেছে, সারা দিন মা চেষ্টা করছে দুধ পান করাইতো। হুজুর গাউস পাক দুধ পান করে না। যখনই মাগরিবের সময় আজান হয়েছে, হুজুর গাউস পাক এরপরে মায়ের স্তনে মুখ লাগাইছে। সুবহানাল্লাহ কন্যা। তো যেই সন্তান দুনিয়াতে আইয়াও রোজা রাখে, ওই সন্তানের পাওয়ার কম না বেশি? আমি আর ইতি টানছি না, আমি আমার এই বয়ান এখানে শেষ করছি। আল্লাহ পাক যেন এই দরবারের মহান মুর্শিদ কেবলা সৈয়দ নাজমুল হুদা পীর সাহেবের হায়াতে রিজিকে এলমে আমলে বরকত দান করুক, আমরা বলি আমিন। আবারও দেখা হবে, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।